Fire! Fire! Fire!
বাড়ির পেছনে বাগান থেকে চার তাজা সকেট বোমা উদ্ধার, এলাকায় আতঙ্ক। মুর্শিদাবাদের হরিহরপাড়ার ভবানীপুর গ্রামের বাড়ির পেছনের বাগান থেকে চারটি তাজা সকেট বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা একটি প্লাস্টিকের জার পড়ে থাকতে দেখে সন্দেহ হলে খবর দেয় পুলিশকে। খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জারটি খুলতেই বেরিয়ে আসে চারটি তাজা সকেট বোমা। সঙ্গে সঙ্গে গোটা এলাকা ঘিরে ফেলে পুলিশ এবং খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। দুপুরে বোম স্কোয়াডের একটি দল এসে উদ্ধার হওয়া চারটি সকেট বোমা নিষ্ক্রিয় করে। বোমার উৎস এখনও জানা যায়নি। ঘটনায় আতঙ্কে স্থানীয়রা। পুলিশ জানিয়েছে, নিরাপত্তার স্বার্থে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং বোমাটি কোথা থেকে এলো, কারা রেখে গেল, সেই দিকেই তদন্ত এগোচ্ছে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
আমরা শুনলাম বলে চাইলাম এক্ষুনি।
শুনলাম, আ- আ- আসলাম দেখতে।
কি শুনলেন?
কি শুনেছেন? এই তো এখানটা বোমা আছে এই।
এই বোম আছে তাই।
দিয়ে?
তারপরে তো এসে দেখছি ওখানটা তো যেতে দেয়নি, তো গার্ড আছে লোক।
পুলিশ আছে?
হ্যাঁ।
কি বলছে?
না, ওখানটা যাওয়া যাবে না এখন, আসুক, আসবে লোকজন আসবে। বম
না, বাড়ির পাশে বোমা, এটা কি বলবেন এটা নিয়ে?
বাড়ির প- পাশে বোমা, এটা কি বলবো আমরা? আমাদের তো এ তো সব লোক গ্রামে তো সব প্রচার হয়ে গেছে যে অমুক জায়গায় বম আছে, তাই আমরা সে শুনে আমরাও সে দেখতে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম রেজাউল।
Two, one, fire!